আজকে দুপুরের জন্য যা যা রান্না করেছি সেটা এর আগে কখনো আমি এইভাবে রান্নাও করিনি আর খাওয়াও হয়নি। আর সাথে সকাল দুপুর দুই বেলায় প্রসাদ পেলাম, সব কিছুই শেয়ার করবো আপনাদের সাথে। So good morning everyone. সকাল সকাল ঘুম থেকে উঠে চোখ মুছতে মুছতে চলে আসছি রান্নাঘরে। আর আজকে একটু তাড়াতাড়ি ঘুম থেকে ওঠা লাগছে, যেহেতু গতকাল আমি মাছটা ভেজে রাখিনি। আমি বেশিরভাগ সময় আগের দিনই মাছটা ভেজে রাখি, তাহলে আমার সময় অনেকটাই বেঁচে যায়। চটপট করে মাছ ভেজে নিতেছি। আর এই যে ছোট ছোট পিসগুলো, এগুলো হচ্ছে আমার ছেলের জন্য। সে বড় বড় পিস দেখলে একদমই খেতে চায় না। যাই হোক, মাছ ভাজি হয়ে গেছে। তো কালকে কিছু কেটেও রাখিনি, কি রান্না করব ভাবতে ভাবতে ফ্রিজে দেখি চাল কুমড়া আছে, তো চাল কুমড়াটাই লাউয়ের মতো করে কেটে নিয়েছি, এরকম পাতলা পাতলা করে। আমার এইভাবে আসলে কোনো দিনও চাল কুমড়া দিয়ে তরকারি খাওয়া হয়নি। আপনারা কে কে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমি ভাবলাম আজকে খেয়ে দেখি কেমন লাগে। তো পাশের চুলায় আবার চিচিঙ্গা ভাজি করতেছিলাম, যেহেতু একটু তাড়াহুড়ো। তো চিচিঙ্গাটা হালকা করে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি মাছের ডিম। মাছের ডিম দিয়ে আমি আগে কখনো চিচিঙ্গা ভাজি খাইনি, তবে অনেকে মুরগির ডিম বা হাঁসের ডিম দিয়ে খায়। আমিও খেয়েছিলাম, কিন্তু আমার কাছে তেমন একটা মজা লাগে নাই। তবে এই মাছের ডিম দিয়ে খেয়ে আমার অনেক বেশি ভালো লেগেছে। তো আপনারা কে কে মাছের ডিম দিয়ে এইভাবে চিচিঙ্গা ভাজি খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। বেশি করে পেঁয়াজ দিয়েছিলাম প্রথমে, আর তারপর হচ্ছে শেষে নামানোর আগে ধনেপাতা কুচি দিয়েছি। বেশ মজাই লেগেছিল খেতে। আর এইদিকে তরকারিটা হচ্ছে লাউয়ের তরকারির মতনই রান্না করেছি, হলুদ আর লবণ দিয়ে, সাথে কাঁচামরিচ, আর কোনো মশলা দিইনি। নামানোর আগে একটু আদা জিরা বাটা দিয়েছি, বাস হয়ে গেছে তরকারি। আর তরকারিটা খেতেও বেশ ভালোই লেগেছিল। এই তো রান্না বান্না হয়ে গেছে। আর সকাল সকাল রান্না বান্না হয়ে গেলে মনে হয় একদম মাথা থেকে একটা বোঝা নেমে গেল। তো আজকে রান্না করেছিলাম চাল কুমড়ো দিয়ে মাছ দিয়ে তরকারি, সাথে চিচিঙ্গা ভাজি মাছের ডিম দিয়ে, আর গতকালকে ছোট মাছ ছিল, আর হচ্ছে চিংড়ি মাছ ভুনা ছিল, আর ডাল রান্না করেছিলাম। ডাল তো কম্পালসারি, সকালে না হয় বিকেলে, বিকেলে না হয় সকালে রান্না করতেই হবে। তো বাবুর বাবা খাওয়া দাওয়া করে খাবার নিয়ে অফিসে চলে গেছে। আর আজকে সকালে আমি ভাতই খাবো, যেহেতু ছোট মাছ আছে, ছোট মাছ তো আমার অনেক বেশি পছন্দ। সাথে একটা ডিম ভেজে নিলাম। আর তারপর বাবু উঠে গেছে, বাবুকে একটা গোলা রুটি আর সাথে একটা ডিম ভেজে দিয়েছি। আমার ছেলেটা তো সকালে ভাতই খেতে চায় না। বাবুকে যখন খাওয়াইতে বসাইছি, খাওয়াবো, তখনই হচ্ছে পাশের বাসার দিদি আসছে। এটা মূলত রাধাষ্টমীর ব্রতের দিন ছিল, তো আমার তো রাধাষ্টমীর উপাস করা হয়নি, যে কোনো একটা পার্সোনাল কারণে যাই হোক। তো দিদি করেছিল, দিদি হচ্ছে বাল্যভোগের প্রসাদ নিয়ে আসছে, অনেক কিছুই ছিল, লুচি, সুজি, বিভিন্ন রকমের ফল। দিদির বাসায় যেহেতু ঠাকুরের আসন আছে, যে কোনো রকমের পূজা করলে দিদি আমাকে প্রসাদ দিয়ে যায়, আমার খুব ভালো লাগে। যাই হোক, এটা অনেক পরে দুপুর, মানে 2টা বাজে এরকম। তো ভাবলাম যে কালকে যা যা রান্না করব সব কিছু কেটে নেই, বাবু টিভি দেখতেছে, তারপরে দুপুরে খাবার খাবো। মানে আজকে আমি প্রতিদিন এরকম করি, কিন্তু গতকাল হচ্ছে করা হয়নি, তাই আজকে সকালে একটু তাড়াহুড়ো বেজে গিয়েছিল। তো কেটে নিতেছিলাম, এর মাঝখানে দিদি আবার আসছে, মানে দুপুরের প্রসাদ নিয়ে। ওটা তো বাল্যভোগ ছিল, এটা হচ্ছে দুপুরের প্রসাদ। খিচুড়ি করেছিল, সবজি খিচুড়ি। আর এই খিচুড়িটা এত বেশি মজা হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো যাই হোক, এখন তো দুপুরে খাবার খাবো, তাই একটু করে খিচুড়ি খেলাম, প্রসাদ বলে কথা। আর একটু রেখে দিব, বাবুর বাবা আসলে সন্ধ্যার সময় একসাথে খাবো।
আর তারপরে হচ্ছে বাবুকে খাবারটা খাইয়ে দিয়েছি, আমিও খেয়েছি, খেয়ে বাবুকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর এখন সন্ধ্যার সময় বাবু উঠে গেছে, তো ফ্রিজে তো চিকেন বল ছিল, ওই দিন বানিয়েছিলাম, সেইগুলাই কয়েকটা ভেজে দিলাম, ও বসে বসে খাবে আর আমি ফেসবুক চালাবো এখন। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য।